দেখেন, এটা তো কোনো পলিটিক্যাল মঞ্চ নেই, এটা গণেশজির মঞ্চ। কিন্তু আপনি জানেন কি, আপনি গোটা রাজ্যে দেখুন যেখানে গণেশ পুজো হচ্ছে, অনেক জায়গায় গণেশ পুজোতে পারমিশন আমাদেরকে হাইকোর্ট থেকে নেওয়া হচ্ছে। অমর স্ট্রিট থানায় আশেপাশে গণেশ পুজো হচ্ছে, ওইখানে সুকান্ত আসবে। আমিও এক্ষুনি আগে ওইখানেই ছিলাম, ওইখানে আমাদেরকে হাইকোর্ট থেকে পারমিশন নিতে হয়েছে। মানে আমরা কোন দেশে বা কোন রাজ্যে বসবাস করছি সেটাই বুঝতে পারছি না, কি বাংলাদেশে আছি না পাকিস্তানে আছি। কি এই রাজ্যে আমাদেরকে গণেশ পূজা করতে হয় বা দুর্গা পূজা করতে হয় বা জাগরণ করতে হয় বা হনুমান জয়ন্তী বা রামনবমীর জুলুস বের করতে হয়, শোভাযাত্রা বের করতে হয়, জন্য আমাদেরকে হাইকোর্ট যেতে হয়। আগামী দিনে যদি দু হাজার চব্বিশে বিজেপি না আসে, পরিবর্তন না হয়, বাড়িতে পুজো করার জন্য আগে হাইকোর্ট যেতে হবে, সেটা আমি ভাবছি। যদি দু হাজার চব্বিশে পরিবর্তন না হয়, কালীঘাট বা ভূতনাথ যেতে যাওয়ার জন্য আগে হাইকোর্ট যেতে হবে আমাদেরকে, তারপর আমরা পুজো দিতে পারবো।
শাসক দল বলতে ছাব্বিশের নির্বাচনে খেলা হবে, বিরোধী পক্ষ নেই।
এইবার খেলা হবে কেন? এসআইআর এর বিরোধী কেন করছেন উনি? এসআইআর বিরোধ কেন করছেন মুখ্যমন্ত্রী?
এসআইআর কে নিয়ে যে মানুষকে ভুল বোঝানো, সেটা কিভাবে?
হ্যাঁ, তো কেন কেন বোঝাচ্ছেন ভুল? এই তো উনি জানে কি যে রোহিঙ্গা আছে, যে টুপিদার যে আমাদেরকে ভোট দেয়, সে ওদের নাম কেটে যাবে, তাহলে আমরা জিতবো কি করে? আমাদের লিস্ট জমা হচ্ছে সবা কোটি, এক কোটি দিকে সবা কোটি, যদি এক কোটি সবা কোটি ভোট কেটে যায় তাহলে কি কোনো জীবনে মুখ্যমন্ত্রী মুখ্যমন্ত্রী হতে পারবেন? কোনোদিন হতে পারবেন না। এই আমাদের চৌরঙ্গি বিধানসভা, এটা চৌরঙ্গি বিধানসভাতে চল্লিশ হাজার ভোটের লিস্ট আমরা দিয়েছি, চল্লিশ হাজার ভোট। আমরা হারি কত? কুড়ি হাজার বাইশ হাজার ভোটে হারি। যদি চল্লিশ পঞ্চাশ হাজার ভোট চৌরঙ্গি থেকে কেটে যায় তাহলে তো বিজেপি জিতবে। উনি তো রোহিঙ্গা থেকে রোহিঙ্গাকে এইখানে বাসাবাস বাড়ি দিয়ে দিয়ে দিয়েছেন, ভোটার কার্ড দিয়েছেন, কি আমি ভোট জিত ভোটতে জিতবো। আপনি দেখুন এসআইআর হোক বা কোনো কেন্দ্রে কোনো যোজনা হোক, মুখ্যমন্ত্রী প্রথমেই বিরোধ জাতাবেন। কেন বলুন না? সিপিএম, কংগ্রেস, টিএমসি একই এসআইআর বিরোধ করুক, দিল্লিতে একই বিরোধ করছে, এখানে কেন একই বিরোধ করছে না? হাতে হাত দিয়ে রাস্তায় নামুক, রাস্তায় নেমে বিরোধ করুক। এখানে লড়াই আছে দিল্লিতে, মানে আমরা একসাথে বসে বিরোধ করব, এখানে একসাথে বিরোধ করব না। সিপিএম আলাদা করবে, কংগ্রেস আলাদা করবে, টিএমসি আলাদা করবে, এখানে এক হয়ে করুক না।
মানুষকে যে বোঝানো হচ্ছে যে বাঙালিদের উপর অত্যাচার হচ্ছে, সেটা কতটা সত্য?
কোথায় হচ্ছে? আপনিও তো বেঙ্গলি, আমিও তো বেঙ্গলি, কোথায় অত্যাচার হচ্ছে? বেঙ্গলির নামে শুধু বাংলাদেশিকে বাঁচানো হচ্ছে, বেঙ্গলির নামে শুধু বাংলাদেশি রোহিঙ্গাদেরকে বাঁচানো হচ্ছে। আপনি বলুন না, গোটা দেশে শুধু সার্টিফিকেট দেওয়া হচ্ছে শুধু বেঙ্গলিদেরকে, কই কি বলা যায় ভদ্র বাঙালি। আপনি দেশে কোনো কোনায় চলে যান, ভদ্র বাঙালি হয়ে ডাকা হবে। কোনোদিন দেখেছেন কি ভদ্র ইউপিওয়ালা বা ভদ্র বিহারি, ভদ্র গুজরাটি, ভদ্র মহারাষ্ট্রে কোনোদিন ডাকা হয় না। কিন্তু এটা সার্টিফিকেট শুধু আমাদের আমাদেরকে গর্ব হয় কি ভদ্র বাঙালি বলে ডাকা হয় সারা গোটা দেশে। কিন্তু উনি বলছেন কি বাঙালিদের উপরে অত্যাচার হচ্ছে। কোথায় হচ্ছে? রোহিঙ্গাদের উপরে অত্যাচার হচ্ছে, মুসলিমদের উপরে অত্যাচার হচ্ছে, যে বাংলাদেশ থেকে এখানে এসেছে, ভোটার আইডি কার্ড রেডি করেছে, এখানে বাসাবাস করছে, আর আমার দেশের বিরোধে যাচ্ছে, ওর অসুবিধা হবে, ওর নিয়ে মুখ্যমন্ত্রী রাস্তায় নেমে আছেন। উনি খুলে বলুন না কি আপনি রোহিঙ্গাদের জন্য, বাংলাদেশের জন্য রাস্তায় নামছি। বাঙালির উপরে কোনোদিন কোথাও অত্যাচার হচ্ছে না, কোথাও বিরোধ। আমার গ্রামে, ইউপি আমার গ্রামে বেঙ্গলি হসপিটাল করে রেখেছে, ডক্টর আছে, বেঙ্গলি ডক্টর বলে সব ভালোবাসে, কোথাও বিরোধ হয়নি। মুখ্যমন্ত্রী শুধু রোহিঙ্গা নামে, বাংলাদেশের নামে এখানে রাস্তা নামছেন কি বাঙালিদের বিরোধ হচ্ছে। উনি জানেন কি এবার ওনার বিদায় কনফার্ম আছে। দু হাজার চব্বিশে তৃণমূল কংগ্রেসের মুখ্যমন্ত্রী বিসর্জন হবে ছাব্বিশে।